গতকালের এশিয়া কাপের ভারত পাকিস্তান যে চরম উত্তেজনা, টান টান খেলা, তো তার কোনো এখন এখন অ্যাকচুয়ালি ভারত পাকিস্তানের সঙ্গে উত্তেজনা নেই বললেই চলে। খেলা দেখে সে আগের মতো মজা আর পায় না, ঠিক আছে। প্রতিবারই পাকিস্তান গোহারা হারে, তো এবারও সেই একই অবস্থা। তো এখন বিষয় হচ্ছে, গতকালকের যে খেলাটা হলো সেখানে ভারতীয় খেলোয়াড়রা পাকিস্তানের খেলোয়াড়দের সঙ্গে হাত মেলায়নি। এটা নিয়ে আমাদের ভারতের মধ্যেই, পাকিস্তানে তো সমালোচনা হচ্ছেই, আমাদের ভারতের মধ্যেই অনেক জ্ঞানী বুদ্ধিজীবী যারা আছে তারা বলছে এটা একদম অন্যায় হয় হয়ে গেছে, এটা ঠিক হয়নি, হ্যাঁ, সৌজন্য বোধটুকু দেখানো উচিত। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে খুব ভালো কাজ করেছে, খুবই ভালো কাজ করেছে। হাত হাত মিলিয়ে কি হবে দেখুন, আমার হিসাবে তো খেলায় পোস্টপন করা উচিত ছিল, যেহেতু খেলেছে, তারপরেও আমার মনে হয় এটা একদম পারফেক্ট কাজ করেছে। আপনারা অবশ্য মতামত জানাবেন যে এই যে ভারত পাকিস্তানের যে ম্যাচটা হলো, সেই ম্যাচে ভারতীয় অধিনায়ক পুরো ম্যাচটা যখন জয়লাভ করে তখন কিন্তু সম্পূর্ণ ডেডিকেট করে আপনাদের এই যে হামলা হামলাটা হলো, সেই হামলার যারা প্রাণ দিয়েছে তাদের তাদের স্মরণে কিন্তু ডেডিকেট করেছে। আর এটা এক ধরনের বদলা বলতে পারেন। তো হাত মেলায়নি বলে তাতে কি হয়েছে, হাত তো মেলানো উচিতই না, ওদের সঙ্গে হাত মেলানোর কি দরকার আছে, সৌজন্যবোধ দেখানোর কোনো জায়গাই নেই। তো অনেকেই দেখলাম আমাদের যারা পাকিস্তানে তো সবাই সমালোচনা করছে, হ্যাঁ, কিন্তু আমাদের ভারতের মধ্যে যারা সমালোচনা করছে তাদের তাদের কি বলবেন? যারা ভারতের মধ্যে সমালোচনা করছে তাদের কি বলবেন যে ভারতীয় খেলোয়াড়রা কেন পাকিস্তানের খেলোয়াড়দের সঙ্গে হাত মেলায়নি, হাত মিলিয়ে কি হবে? কমেন্টে জানাবেন যারা সমালোচনা করছে যে হাত মেলানো উচিত ছিল, হ্যান হয়েছিল তেন হয়েছিল, মানে বুদ্ধিজীবী, ভারতীয় কিছু বুদ্ধিজীবী আছে তারা। পাকিস্তানের ব্যাপারটা বাদ দেন, ওরা তো নতুন টিভি ভাঙবে, হ্যাঁ, নতুন নতুন টিভি আসবে আবার, সেটা আলাদা ব্যাপার, ওদের সারা জীবন কান্নাকাটি করে যেতে হবে। তবে ভারত পাকিস্তান ম্যাচে সত্যি কথা বলতে কি, আগে যে মানে আনন্দটা হতো, যে মজাটা হতো, যে এক্সাইটমেন্টটা থাকতো, এখন কিন্তু সেটা আর নেই। এখন সেই এক্সাইটমেন্ট আর নেই ভারত ভারত পাকিস্তানের ম্যাচে। আমি ওই যখনই দেখলাম যে ছয় রানে দুই উইকেট, তখনই আর দেখলাম আর দেখতে হবে না, সকালবেলা হাইলাইট দেখে নেবো, সকালে হাইলাইট দেখে নিলাম। তাছাড়া সেই এক্সাইটমেন্ট আর নেই। জানি যে হারবে, অলওয়েজ হারবে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু এই হাত মেলানিটা নিয়ে খুব বিপদ হয়ে গেল। হ্যাঁ, তো এ কিছু বলার নেই আর কিছু।